নমস্কার বন্ধুরা, VaktiDarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। শখ ও ভালোবাসার কারণে আমরা অনেকেই কুকুর, বিড়াল, গরু বা খরগোশ পুষে থাকি। আবার অনেকে জীবিকার কারণে ছাগল, পায়রা, হাঁস, মুরগি বা মোষ পালন করে থাকে। কিন্তু আমরা যে সমস্ত পশু বা পাখি পালন করি সে সবই আমাদের জীবনে নানান শুভ বা অশুভ প্রভাব বিস্তার করে। vastushastra মতে এমন কিছু প্রাণী আছে যাদের পুষলে অশুভ ফলাফল লাভ হয়ে থাকে। আবার এমন কিছু পশু পাখি আছে যাদের পুষলে পরিবারে শুভ শক্তি এবং আনন্দের সঞ্চার ঘটায়। jyotisshastr অনুযায়ী গ্রহ ও নক্ষত্র অনুযায়ী জাতককে পশু পালন করা উচিত। এর ফলে সেই পশু আপনার পরিবারে আগত সংকট দূর করবে এবং সুখ শান্তি বজায় রাখতে সাহায্য করবে। আজকের পর্বে আমরা জানব jyotisshastr মতে কোন কোন পশু পাখি পালন করা শুভ। এছাড়াও জানব আপনার রাশি অনুযায়ী কোন পশু বা পাখি পালন করা আপনার জন্য লাকি প্রমাণিত হবে। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। vastushastra বা jyotisshastr মতে কোন কোন পশু পাখি পালন করা শুভ? নাম্বার এক, কুকুর। হিন্দু ধর্ম অনুযায়ী কুকুরকে কাল ভৈরবের সেবক মনে করা হয়। বাড়িতে কুকুর পোষ্য হিসেবে রাখা অত্যন্ত শুভ। কুকুর পুষলে কাল ভৈরব পরিবারে আগত সমস্ত বাধা ও সংকট দূর করেন। পরিবারে অর্থের আগমন হয়। এমন পরিবারে সর্বদা মা লক্ষ্মী বসবাস করেন। আবার jyotisshastr মতে কুকুর পুষলে কোনো জাতকের কোষ্ঠীতে উপস্থিত অশুভ গ্রহ শুভ ফল প্রদান করতে শুরু করে। কুকুর পোষা সম্ভব না হলে প্রতিদিন কুকুরকে একটি করে রুটি খাওয়ান। এর ফলে আর্থিক পরিস্থিতিতে উন্নতি হবে। নাম্বার দুই, মাছ। ফেংশুই ও vastushastra উভয় শাস্ত্রেই মাছকে শুভ বলে মনে করা হয়। আবার হিন্দু শাস্ত্রে বিষ্ণুর মৎস্যাবতারের কারণে মাছের ধর্মীয় গুরুত্ব স্বীকৃত। মনে করা হয় বাড়িতে মাছ রাখলে দারিদ্র্য দূর হয় ও ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে। পরিবারের সুখ শান্তি বজায় থাকে মাছের উপস্থিতির কারণে। প্রচলিত ধারণা অনুযায়ী বাড়িতে অ্যাকোয়ারিয়ামে মাছ থাকলে তা পরিবারে আগত যে কোনো সংকটকে আত্মসাৎ করে নেয়। তবে গোল্ডফিশকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। সোনালি রঙের মাছ বাড়িতে রাখলে কোনো ধরনের সমস্যার আগমন ঘটে না। তবে এর সাথে সাথে অবশ্যই অ্যাকোয়ারিয়ামে একটি কালো মাছ রাখবেন। এই মাছ পরিবারকে কুনজর থেকে রক্ষা করবে। নাম্বার তিন, খরগোশ। দেখতে যেমন সুন্দর ও মিষ্টি, vastushastra অনুসারে ঠিক ততটাই শুভ খরগোশ। jyotisshastr মতে বাড়িতে খরগোশ রাখলে সৌভাগ্য বৃদ্ধি হয় এবং ঘরের শুদ্ধতা বজায় থাকে। খরগোশ ঘরের মধ্যে থাকা নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তির প্রসার ঘটায়। vastushastra মতে খরগোশকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়ে থাকে। এছাড়াও খরগোশ পুষলে বাচ্চারা কুনজরের প্রভাব থেকে মুক্ত থাকে, তাই অবশ্যই ঘরে খরগোশ পুষতে পারেন। নাম্বার চার, কচ্ছপ। হিন্দু ধর্মে কচ্ছপকে দশাবতারের মধ্যে অন্যতম বলে মনে করা হয়ে থাকে। মা লক্ষ্মীর প্রতিনিধিত্ব করে কচ্ছপ। বাড়িতে কচ্ছপ পুষলে অসফল হতে থাকা কাজও সাফল্যের মুখ দেখবে। কচ্ছপের প্রভাবে লক্ষ্য লাভেও আপনি সফল হবেন। আবার বাস্তুশাস্ত্রেও কচ্ছপকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। তবে বাড়িতে কচ্ছপ পোষা কোনো কারণে সম্ভব না হলে তামা বা রূপোর কচ্ছপ বাড়িতে রাখতে পারেন। এটিও আপনাকে উপকারী ফল প্রদান করবে। এর ফলে গৃহে বৈভব ও ঐশ্বর্য বৃদ্ধি পাবে। নাম্বার পাঁচ, ব্যাঙ। vastushastra ও jyotisshastrs মতে ব্যাঙকেও শুভ বলে মনে করা হয়। মনে করা হয় ব্যাঙ পুষলে রোগ ভোগ থেকে মুক্ত থাকা যায়। যদিও জীবন্ত ব্যাঙ রাখা সম্ভব নয়, তাই পিতলের বা কাচের ব্যাঙ রেখেও আপনি বাড়িতে শুভ শক্তির সঞ্চার ঘটাতে পারেন। এর ফলে পরিবারের সদস্যদের ভাগ্যোদয় হয়। বাড়ি থেকে বেরোনোর সময় ব্যাঙ দেখলে সমস্ত কাজ বিনা বাধায় পূর্ণ হয় বলে মনে করা হয়। নাম্বার ছয়, ঘোড়া। jyotisshastrs ও vastushastra মতে ঘোড়া অত্যন্ত শুভ ও সৌভাগ্যবান বলে মনে করা হয়। তবে গৃহস্থ বাড়িতে সাধারণত ঘোড়া পোষা সম্ভব হয় না। এক্ষেত্রে ঘোড়ার পেন্টিং বা স্ট্যাচু রাখা যায়। ঘোড়াকে পরিশ্রমী ও বুদ্ধিমান পশু বলে মনে করা হয়। বাড়িতে ঘোড়ার ছবি বা স্ট্যাচু থাকলে পরিবারের সদস্যদের ওপর শুভ প্রভাব পড়ে। তাই জীবনে লক্ষ্য লাভে সফল হন জাতক জাতিকারা। নাম্বার সাত, বেড়াল। vastushastra অনুসারে বেড়াল ধন ও সম্পদের দেবী মা লক্ষ্মীর প্রতীক। বেড়াল অত্যন্ত স্নেহশীল এবং বুদ্ধিমান প্রাণী। vastushastra মতে বিড়ালদের পোষা প্রাণী হিসেবে রাখা বা দক্ষিণ পূর্ব কোণের সাথে যুক্ত দোষ কমাতে তাদের খাওয়ানোর ওপর জোর দেয়। বাড়িতে বেড়াল রাখলে বাড়ির মহিলা সদস্যদের সুস্বাস্থ্য বাড়ায়। যেহেতু বেড়াল দেবী লক্ষ্মীর সাথে যুক্ত, তাই বলা হয় তারা সম্পদ এবং অর্থ নিয়ে আসে। নাম্বার আট, টিয়া পাখি। টিয়া পাখি রাখলে ঘরে নেতিবাচক ও অশুভ শক্তি থাকে না। যারা বাড়িতে টিয়া পাখি পুষে থাকেন তাদের মধ্যে হতাশা কম দেখা যায়। এর পাশাপাশি বিভিন্ন রোগের ঝুঁকিও কমে যায়। শুধু তাই নয়, টিয়া পাখি পালন করলে অর্থনৈতিক সুবিধাও পাওয়া যায়। দারিদ্র্যের লক্ষণগুলিও কেটে যায় দ্রুত। যদি টিয়া পাখি রাখা সম্ভব না হয় তাহলে তার ছবি রাখতে পারেন। এর মাধ্যমে রাহু, কেতু ও শনির কুদৃষ্টি ঘরের ওপর আছড়ে পড়ে না, যার কারণে অকাল মৃত্যুর সম্ভাবনা অনেকটাই কমে যায়। এছাড়াও বাড়িতে যদি শিশু থাকে তাহলে অবশ্যই একটি টিয়া পাখি পুষতে পারেন। এতে শিশুদের পড়াশোনায় আগ্রহ বাড়ে। নাম্বার নয়, গরু। হিন্দু ধর্মে গরুকে পূজনীয় মনে করা হয়। কথিত আছে যে গাভীর পুজো করলেই সবচেয়ে বড় বড় কষ্টের উপশম হয়, কারণ বিশ্বাস করা হয় গাভীতে তেত্রিশ কোটি দেবদেবী বাস করেন। গরুর সেবায় সকল দেবদেবী সন্তুষ্ট হয় এবং পরিবার সমৃদ্ধি ও সুস্বাস্থ্য লাভ করে। গরুর সেবা করলে রাশির যে কোনো দোষ দূর হয় এবং পিতৃদোষ প্রভৃতি কারণে উদ্বুদ্ধ বাধা থেকে মুক্তি পাওয়া যায়। দ্বাপর যুগেও ভগবান শ্রীকৃষ্ণ গরুর প্রতি ভালোবাসা দেখিয়েছেন এবং মানুষকে গরুর সেবা করার বার্তা দিয়েছেন। আপনি যদি আপনার জীবনে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে গরুর সাথে সম্পর্কিত কিছু প্রতিকার করলে সেগুলি আপনার সমস্ত সমস্যার সমাধান করতে পারে। কথিত আছে যে গরুকে খাওয়ানো বা গরুর সেবা যা কিছু সরাসরি দেবদেবীর কাছে পৌঁছয়। তাই শাস্ত্রে বলা হয়েছে গরুর জন্য প্রথম রুটি বের করে রাখতে হবে। গরুকে প্রথম রুটি নিবেদন করলে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। বুধ গ্রহের কুপ্রভাব দূর করতে যদি আপনার কুণ্ডলিতে বুধ গ্রহ দুর্বল থাকে বা আপনি কোনো কারণে এর অশুভ প্রভাবের সম্মুখীন হন, তাহলে প্রতি বুধবার গরুকে সবুজ চারা খাওয়ান। এটা খুবই শুভ। এতে বুধ সংক্রান্ত অশুভ প্রভাব দূর হবে এবং আপনি আপনার সমস্ত সমস্যার সমাধান পাবেন। শনি সংক্রান্ত যে কোনো সমস্যা দূর করতে একটি কালো গরুর সেবা করুন। এছাড়া সম্ভব হলে ব্রাহ্মণকে একটি কালো গরু দান করুন। এতে আপনার শনি সংক্রান্ত সব সমস্যার অবসান হবে। মঙ্গল সংক্রান্ত সমস্যা দূর করতে বা রাশিতে মঙ্গল দোষ থাকলে আপনি আপনার জীবনের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন। এমন পরিস্থিতিতে একটি লাল রঙের গাভীর সেবা করুন। মঙ্গলবার গাভীর পুজো করে গুড়, ছোলা ইত্যাদি খাওয়ান। বৃহস্পতি সংক্রান্ত সমস্যা দূর করতে অর্থাৎ গুরুগ্রহ আপনার অনুকূলে না থাকলে বিবাহে বিলম্ব হয়, শিক্ষায় বাধাসহ নানান সমস্যা দেখা দেয়। এমন অবস্থায় প্রতি বৃহস্পতিবার মা গরুকে হলুদের তিলক লাগান, তাকে ছোলা, গুড় এবং এক চিমটি হলুদ মেশানো আটার রুটি খাওয়ান। পিতৃদোষ থেকে মুক্তি পেতে অর্থাৎ আপনার রাশিতে যদি পিতৃদোষ থাকে তাহলে জীবনের কোনো কাজই সহজে হয় না এবং পরিবারে কষ্টের পাহাড় পড়ে। এই সমস্যা এড়াতে অমাবস্যার দিন গরুকে রুটি, গুড় এবং সবুজ চারা খাওয়ান। প্রতিদিন যদি গরুকে সেবা করা যায় তাহলে আরও ভালো হয়। এর মাধ্যমে পিতৃদোষ দূর হবে এবং অন্যান্য গ্রহগুলোও শান্ত হবে। এবার জেনে নিন আপনার রাশি অনুসারে কোন পশু বা পাখি পালন করা আপনার জন্য শুভ। মেষ রাশি কুকুর, বৃষ রাশি বেড়াল, মিথুন রাশি টিয়া পাখি, কর্কট রাশি খরগোশ বা বিলাতি ইঁদুর, সিংহ রাশি ঘোড়া, কন্যা রাশি রঙিন মাছ, তুলা রাশি বিড়াল, বৃশ্চিক রাশি সাপ। কিন্তু সাপ তো আর পোষা সম্ভব নয়, তাই বাড়িতে রাখুন সাপের ছবি। ধনুরাশি কচ্ছপ, মকর রাশি গরু, কুম্ভ রাশি টিয়া পাখি, মীন রাশি খরগোশ। বন্ধুরা, হিন্দু পুরাণ মতে গৃহস্থের ঘরে পোষ্য রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গৃহপালিত পশুরা ঘরে সৌভাগ্য এবং সমৃদ্ধ বয়ে আনে। কিন্তু কিছু কিছু পশু বা পাখি পালন করা বেআইনি। তাই যদি কেউ জীবন্ত পোষ্য রাখতে নিতান্তই অক্ষম হন তবে তাদের উপযোগী পোষ্যের মূর্তি বা ছবি রাখতে পারেন, এতেও শুভ ফলাফল লাভ করা সম্ভব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।